গাইস, অনেক দিন ধরে আমার বাড়ির সাথে এক কাকার এই যে একটা ফ্যান দেখতেছেন, তো এই ফ্যানটা অনেক দিন ধরে নষ্ট হয়েছে। তো আমার কইতাছে দেখছেন ফ্যানটা কি হয়েছে, চলে না। তো আমি খুইলা দিই ফ্যানের ব্যাটারিটা সমস্যা, তো নতুন একটা ব্যাটারি আনাইছি। তো এই যে ব্যাটারিটা ওখানে লাগানোর লিগে এই বক্সটা খুলতে হইব। পাশের একটা নাট খুলছি, পরে দিয়ে আরেকটা নাটের যে অবস্থা, মানে নাটটা জং ধরে একবারে নষ্ট হয়ে গেছে আর কি, মানে খোলার মতো না। তো এই যে দেখেন এটা মানে কেজা কুজা দিয়ে খুললাম আর কি, আমরা গ্রামের বাসায় যেটারে কয়। তো এই যে ব্যাটারিটা একটু বাই করলাম, তো ব্যাটারির তারটি আমি খুলতাছি। এই যে দেখেন ব্যাটারির তারটি খোলা প্রায় শেষ। তো এখন যে নতুন ব্যাটারিটা আছে, তো এই নতুন ব্যাটারির লাইনটি আমি লাগাই দিতেছি। এই যে দেখেন মানে খুব ভালোভাবে লাগাই দিছি যাতে লুজ কালেকশন না থাকে। তো জি তো এই বক্সটা খুলতে পারি নাই, তো এই জন্য মানে এটার ভিতরে কেজা দিয়ে লাগাই দিব। যেভাবে ব্যাটারিটা খুলছি, এই যে ব্যাটারিটা লাগাই দিলাম দেখেন। তো এই যে দেখেন, তো এখন মানে চালু করে দেখি ঠিক আছে নি। এই যে গাইস দেখেন আমি চালু করে দিছি, তো একবারে লাইনে এক পড়ছে। এই যে দেখেন স্পিড একটু বাড়াইলাম, এই যে ফ্যান চলে গেছে আর কি। তো গাইস ভালো থাকবেন, ধন্যবাদ।